আসসালামু আসসালামু আলাইকুম। দেখেন আমার কত ছোট গাছে মরিচ ধরছে। আমি আজকে আসছি, আমি তো অবাক হয়ে গেছি পুরা। মানে এই দেখেন গাছটার সাইজটা আসলে কতটুকু, এইটুকু গাছে মরিচ ধরছে। মানে আমি ভাবতেই পারি নাই যে এতটুকু গাছে মরিচ ধরে যাবে। আরও আছে গাছ, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এগুলাইও ফুল আসতেছে, যে এটাই ফুল আসতেছে, তারপর এইটাও ধরছে, এই যে এটাই ধরছে, আর ফুল আসছে। তারপর আসলে আমার ঠান্ডা লাগছে, কেউ কিন্তু আবার অন্য মাইন্ডে নিয়েন না। বারবার নাক টানতেছি আর ভিডিও করতেছি। এই যে দেখেন মরিচ ধরে গেছে। কিছুদিন পর এই গাছ থেকে মরিচ ছিঁড়বো, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই যে দেখেন, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সব কয়টা গাছে মরিচ ধরে গেছে। এই যে গাছগুলা কত ছোট, কিন্তু এত তাড়াতাড়ি যে মরিচ ধরে যাবে ভাবতেই পারি নাই। এই যে আর একটা গাছ, ওই যে মানে এক এক সিরিয়াল ধরে ধরে হচ্ছে গাছগুলা লাগানো হয়েছে। যদিও বা এর ভিতরে মানে ঘাস পাতা আছে, অত বোঝা যাচ্ছে না। এই যে।